আখি, তাড়াতাড়ি আহ, তাড়াতাড়ি আহ।
এই, ওই তো জলি, শোনো না। এই, তোমরা কি ভালো দিও?
তাড়াতাড়ি কাকা, তাড়াতাড়ি।
আমি দেখছি না, কাল।
মানে এমন শুরু হয়ে গেছে, আকাশে মেঘ করছে তো, মানে কৃষকের জীবন তো যেভাবে। তাড়াতাড়ি এটা ইয়ে রে ডাক দাও, যাও। যাও, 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 যাও। মা, আপনি একটু ক্যামেরা ধরেন, আমি একটু ধান উঠাই। কি কইলেন বুঝি না।
স্যান্ডেল খুললে হাই ডলা করো।
ও, স্যান্ডেল খুলে পায়ে ডলা করো মো। মেয়ে সে কইবো তো জামাই দে কি খাড়ান খাড়াই বানছে। সোনা, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়। বৌদি, তাড়াতাড়ি। যাক, ধানটা উঠিয়া নই, পরে চিন্তা, তাই না মা? পরে ভিডিও করি, তাই না? আগে ধান উঠিয়া নই। মা সকালটা শ্বশুর বাড়ি আইলে হাবট মারার লাগে। এ, তাড়াতাড়ি, তাড়াতাড়ি। মা, কাম করে, ডালিটা দেন না, আমি একটু চা খেয়ে আহেন যান।
কি হলো না?
বলে। তাতে, তাতে, তাতে। চলো, চলো। মা, মা, ও মা, হ্যাঁ। আপনার লিপস্টিক উঠে যাচ্ছে গা।
যাক গা। এই বেটি।
এটা হইছেই না।
ওই যা নিয়ে না তো হ্যাঁ কেতা হচ্ছে।
মাছের ডিমে লবণ, হলুদের গুঁড়া সব দাও।
হ্যাঁ না দিলে আইতো না।
এই যে হলুদ দিয়ে দিলাম, মরিচের গুঁড়া আর লবণ।
ডিমের মধ্যে কি দিছ?
ডিমও দিছি না তো, এই যে মাছ
ডিমের মধ্যেও দাও হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া।
পরে দিয়া মাছ ভাজি করে
আগে ওটার মধ্যে দিয়ে মিশিয়ে রাখো। মাছ ভাজির লগে ডিম ভাই জ্বালাইবে।
হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর এই যে লবণ দিয়ে দিলাম।
ডিম আর একটু লবণ লাগবো,
পরে হয়ে ডালাম আইব পরে পরে
আরো দাও,
পরে তো যাইবে নাকি আপনারা খালি
দাও।
হ্যাঁ খালি দে আসতে দেন আসতে।
তেল গরম হলো,
রাঙ্গা দে ইয়ে কই আমি তাহলে হারি না,
এটা না একটা
এটা তোমার লাগবে না।
পারবা
আমি ঠান্ডা হয়ে চললে
ফান তো বেরিয়ে পড়ছে। এবারে তো খালি হয়ে আছে।
মাছের ডিম, মাছের ডিম সবটি দাও।
ফুটবো না,
পাতলা করে দাও, মোটা করে দিও না। আমাকে আখির রান্না করতে করতে মোটামুটি সন্ধ্যা হয়ে গেল। ওই যে বেলা ডুববো। এই যে ডিমের বড়া গুনা কি মনে হইলো আমার ডিরেকশনে একটু জানাইন।
বেলা গেছে গা। বৈশা বৈশা ডিরেকশন হারা।
বৌদি ইনারে তরকারি রান্না শিখাই, জিরা সম্বার দিয়েও যে স্বাদের রান্না হয় ইনিরে একটু শিখাইতেছি।
জিরা সম্বাস করে না, কালি জিরা
কি বৌদি, জিরা সম্বারের তরকারি কি ঠিক আছে? হ্যাঁ,
ডাল সম্বাস, মুসুরির ডাল,
জিরার দাম বেশি,
মুসুরির ডাল তোমার জিরা সম্বাস স্বাদ লাগে।
জিরা দাম হতো না।
যাক, মাছ ভাজাই যে হয়ে গেল, বড়া টড়া সব শেষ। খারাও, হাই রে হাই, হ্যাঁ, দাও দাও দাও, হ্যাঁ পেঁয়াজ দাও।
2 নম্বরটা
আমার তো একটু ক্যামেরাও ধরন নাকি, নাকি
আমার তো সব কাজ আছে।
রান্দার কথা কন নাকি, ক্যামেরা ধরন নাকি, পরিমাপ কন নাকি। এই পেঁয়াজটা যখন একটু ব্রাউন কালার হইব তখন মাইরা দিবা। বৌদি একটু কইন, সন্ধ্যায় গেল, আজান দিয়া লাইছে।
আর কত এখন রাত
হ্যাঁ পেঁয়াজের সেন্ট আইছে, দাও। ভালো করে সুন্দর করে কষাও।
না খাইলে
পাতা আনছেন না?
দেখ দেখ কিতা করতে।
ফলাতা ফলাতা তো আনমাই খাটবো কুবা।
রেত হইয়া যায়, এখনো কষানি শেষ হয় না, ভালো করে কষাও। আরো কষাও, আরো কষাও, নাড়া দাও, নাড়া দাও, নাড়া দাও। হ্যাঁ দাও, পানি ছাইড়ে দাও, ঝোল দাও, ঝোল দাও। ওটা কি দাও?
মশলা দিতাম না,
কির মশলা দেখি, কির মশলা?
মরিচ
হ্যাঁ আর কি?
মরিচ আর একটা দেন না।
ও মা, এ কয় কি মরিচ আর দই না তুমি এখনই দিবে? তো ওটা ওটা এটা নকে দিয়ে তুমি কষি আনলা না।
তোমার আমি কি কইতাছি যে আমি আগে কইছি না দিতাম, তুমি না করছো সবটা না রো।
আচ্ছা দাও দাও দাও, কষাও। হাই রে হাই, তো ওটা কনে রাখছো মরিচ আর দই না দিয়ে আনকে?
কি কইছিলাম তে আগে?
তো পানি দিছো কে? পানি দিও নাই তো, এই যে তোমার এটা ব্যাগ ফিরে ফিরে ই করে লাগলো।
খারাপ আগে না, কষানো হয় নাই। দাও। পানি দাও। এই, আটটু দাও, আটটু দাও, দিয়া তার জাল পারবা। হ্যাঁ।
তিতা লাগবে, জানো, কেডা লাগে না।
রানতে রানতে 8টা বেজে গেল, তাও তরকারি নামাইবার দেয় না। মানে ঘটনা হয়েছে কি, হলুদ আর মরিচের ফাঁকিটা চেহারা ভালো ওঠে না, কিন্তু তরকারি যে যত জাল তত স্বাদ। মূলের তরকারি যত দিমু জাল তত নাকবো স্বাদ। মা সকলরা, এই যে এখন এই তরকারির মধ্যে জিরা কোন টাইমে ছাড়মু, এটা আপনারা কয়ে দিন। দাও, মাছ ছেড়ে দাও, মাছ ছেড়ে দাও, মাছ দাও। কোন ডিউটি ভাজা? ভালো করে দেহ দেখি। দাও। জাল পারো, জাল পারো। আজকে রান্দা দেখেন, এক মুড়া হইছে মাছের রান্দা আমার হসুর বাড়ির, আর এক মুড়া হলো ধান হিদ্দ। দাও, ওখানে জিরা দিমু শেষে। হ্যাঁ, দাও, বেশি করে দাও। দিছ? নাড়া দাও। ওই যে ইয়ে পাড়া একটু ঝুলের না গাল আছে, ওগুলা দাও। হ্যাঁ, দাও, দাও, দাও।
লাগবো না।
তোমার সকলটা এই যে হয়ে গেল গা, চেহারা খারাপ কিন্তু স্বাদে ভালো হইব। অনেকক্ষণ জাল দিছি, আর মূলের তরকারি জাল না হইলে ভালো লাগে না। তাহলে অনেক খাইবার ভইগা নাকি? কাকি, বাবারে ডাক দাও।
না, বাচ্চারা না।
বাবা, তরকারি হইছে, ভাত হয় নাই, আপনি আহেন। মা, বাবারে ডাক দেন।
তোমার বাইরে হলে খাওয়া আর আমার আসান খাম করাই।
থাল ধরো, থাল ধরো, থাল ধরো।
এই আগুন
গাবলার মধ্যে দাও।
কমায়।
তুই আমার খানা।
না বলতো।
আজকে খামু আজব জায়গায়, পিছনে চলতেছে ধান সিদ্ধ, সামনে হইছে রান্দা, আর এই জায়গায় উহা ফিলিজ বাতি ছাড়া খামু। বাবা, ও বাবা, বাবা, আপনি লুঙ্গি পরা হয় নাই? ভালো একটা শার্ট পরে আইন।
সময় দাও, সময় তো দিতেছে না।
আগে বলতো না, আমরা কইছি গেলে সন্তান আমরা শার্ট পরে হয়।
কেন এখানে দেওয়া হইব না?
যদি খাইবার দিল।
আন্না দেখো সান সবজি করো, আর কিরম মজা লাগে। আমরা তো এই যে ঘর থেকে ঘরের কাছে হয়।
একটা ডিম দাও, একটা মাছের পেটি দাও। বাবা, খাড়ান, খাড়ান, খাড়ান দেখি। পাইছি, পাইছি। আইন, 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 আইন। আইন। এই রাইতের বেলা কালা চশমা পরাইছেন? হায় হায় রে, কইছি খালি শার্ট আর লুঙ্গিটা পরে আহেন, চশমা পরাইছে।
আয় সাইডটা খেয়ে নই, তোরে তো দুপুর বেলা ব্যাকে মিলে ধরলো, সাইডটা খাবি না? জায়গাটা ভালো হয়েছে না বাবা?
জায়গাটা তো ভালোই হয়েছে, মানুষরা তো একবারে জীবন বাইর করে ছেড়ে দিতেছে।
ঠান্ডা লাগবে।
লবণ কো গাছের দিকে একটা কাঁচামচ নিয়ে হঠাৎ করে।
লবণ দিয়ে
বাবা লবণ দাও,
হিসেবে দেখতেছে না।
কারণ বাড়ি খাইয়ে যা।
দিতাম লবণ। খাস না।
গেল।
আমার তো লবণ খাই।
এটা একটা খুব
একটা
হুম হুম
ভালো কাজ।
কাঁচামচ দাও।
মরিচ হলে তো ভালো হইতো।
ঠান্ডা লাগতেছে না দাদা?
ঠান্ডা লাগছে।
আমার দা হাজা লাগো নাম কিতা? আমার গাছ করছে
খাও না।
দাদা খাওয়া না যে ব ব না ডোলটা ঘুরে ব
মরিচ আছে।
মোষ নিয়ে ফেলছে, মোষ আর মাগেছে গাছ তোলা। মাছটা কিন্তু বাবা কে রাখা হয়েছে তা কি জানেন?
হুম
হুম হ্যাঁ,
হুম
সুদূর আমেরিকা থেকে।
হুম হুম
এক দিদি উনি ভাগ ভাগ করে টাকা দিছে,
হুম
তো তার মধ্যে আখিরে দিছিল, ওখানে মাছটা আনলাম।
হুম আগে দিছে তো, আগে দিতে কথা আমার টেয়া দেন এখন তো।
ও তো
হুম
আখির টিয়া তো আমার টিয়া, আপনার টিয়া কি তাই না?
হুম
বাবুরে হন যায় না দিদি
বাবা নেওসান বাবা।
মোষ
গীতা ভাই না ওটা আইলো না মামা তবে দেওয়াই না। হ্যাঁ
তিনবার একটা দেড় জাল দিলি।
নষ্ট দিলে উইলে আর একটু বট দিলে এই লাগতো ধরা থাকতো। আমার তো ভিজাবার না হাত মশলা সব বনে
মূলের তরকারি নিয়ে এসো, দাও
হ্যাঁ লও বাজে দি।
না দাও,
ব রিপন ব দুটা করে ব আরে থাকবে না।
আলু দাও।
আল্লাহ রে রিপন নাকি তা
তরকারিটা বারণ নাকি এক সাইডে থেকে মাঝখানে
আলু আলু এনে নাই, এখানে দেওয়ার লাগে এখানে দিস. আলু যখন আছে না তো জানি দিয়া আলু দেই।
হয়েছে আর না। স্বাদ হয়েছে,
রিপন তোরা ইয়া লাগতে গেল সদি আমার দেখদিন ভালো দেইছা
স্বাদ হয়েছে। মা সকল সারাদিন আপনাকে কষ্ট দিলাম, ভালো থাকেন।
আন লাগতে না আন যেহেতু আন আন
আর দিদি আপনি এই যে মাছের পেটি খাবেন,
আমার ঠান্ডা হয়ে
কালকে আবার যাবো।
সামনে যাই।
মাছটা কেমন বাবা? স্বাদ আছে।